আলাইকুম দর্শক, এখন দেখতে পাচ্ছেন ফুলে আরাক্তা আনার একটি থোকাতে দুইটি ফল ছিল, এটা পোকাও লেগে গেছে। আজকে এটা কাটবো, আসলে কালারটা দেখবো কেমন কালার আছে। ফুলে আরাক্তা কালারের জন্যই অধিক জনপ্রিয়। দেখা যাক বস্তার ভিতরে কেমন কালার। দেখেন ছোট্ট একটা ফল, কালারটা দেখেন একেবারে মন জোড়ানোর মতো, চোখ জোড়ানোর মতো কালার, মাশাআল্লাহ। ফুলে আরাক্তা, এই যে দেখেন বড় বড় ফলও কিন্তু আছে। আমরা ছোট্ট একটা ফল, এটা ছত্রাক লেগেছিল সেই কারণে এই ছোট ফলটাই কাটলাম এবং কালার দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। ফুলে আরাক্তার সাইজও কিন্তু বড় বড় হয়। এই ফলগুলা আরো এক মাস পরে হারভেস্ট করতে হবে, এখনো হারভেস্ট করার সময় হয়নি। এবং ফুল আরাক্তার মিষ্টতাও মাশাআল্লাহ ভালোই। আপনারা যারা যারা আনার পছন্দ করেন তারা অবশ্যই ফুলে আরাক্তার নামটি জানেন। আনারটা এখনো পরিপক্ক হয়নি, সেই কারণেই এই যে ছিলছে না ভালোভাবে। দারুণ দারুণ মিষ্টতা বলেন আর বীজ বলেন, মিষ্টতা তো খুব ভালোই এবং বীজও খুবই নরম। এই যে দেখেন, এই যে এখন কাকাকে দিব, টেস্ট করেন কিরকম জানান দর্শকদের।
হেভি মিষ্টি।
বাজার থেকে কিনে খাওয়ার থেকে পার্থক্য আছে কি?
হুম। না না, ভালোই আছে। মিষ্টি।
এই যে ছোট্ট একটা বস্তাতে এত পরিমাণে ফল ধরে আছে, আপনার কি মনে হচ্ছে বাড়িতে রাখা যায় না একটা দুইটা?
হুম, অবশ্যই রাখা যাবে।